সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার কেশবপুর উচ্চ বিদ্যালয়ে এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফারুক আহমেদ সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে ডাস্টার দিয়ে পেটানোর অভিযোগে অভিযুক্ত হয়েছেন। ঘটনাটি ঘটে গত নয় নভেম্বর বিকেল তিনটার দিকে। পরে ওই ঘটনার CCTV ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে এলাকা জুড়ে ক্ষোভের সৃষ্টি হয়। ভাইরাল হওয়া ফুটেজে দেখা যায়, শিক্ষক ফারুক আহমেদ ক্লাসে পড়ানোর সময় ছাত্রী সাইদা বেগমের ওপর ক্ষিপ্ত হয়ে ডাস্টার দিয়ে আঘাত করছেন। এতে সাইদার শরীরে রক্তাক্ত জখম হয়। গুরুতর আহত অবস্থায় তাকে দ্রুত জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে ছেড়ে দেন। নির্যাতিত ছাত্রী সাইদা বেগম পাটলি ইউনিয়নের নন্দীরগাঁও পূর্বপাড়া গ্রামের বাসিন্দা। তার পিতা মুজিবুর রহমান, যিনি পেশায় একজন অটোচালক। সাইদা কেশবপুর উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীতে পড়ে, তার রোল নম্বর বিয়াল্লিশ। এ ঘটনার পর সহপাঠী, অভিভাবক এবং স্থানীয়রা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। এ বিষয়ে স্কুলের সহকারী প্রধান শিক্ষক ফয়জুর রহমান জোয়ারদার পলাশ জানান, ঘটনার পর প্রধান শিক্ষক ফারুক আহমেদ বিদ্যালয়ে উপস্থিত ছিলেন না। জগন্নাথপুর উপজেলা একাডেমিক সুপারভাইজার অরূপ কুমার রায় বলেন, এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। তদন্তের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে এবং স্থানীয় প্রশাসন ঘটনার সত্যতা যাচাই করছে।